আসসালামু আলাইকুম, এবি ইলেকট্রিকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আপনাদের জন্য নিয়ে আসলাম আর্থিং টেস্টার। আপনারা অনেকেই আর্থিং টেস্টার খুঁজে থাকেন, তবে ভালো মানের আর্থিং টেস্টার পান না। আমাদের কাছে খুব কোয়ালিটিফুল একটি টেস্টার পেয়ে যাবেন। এই টেস্টারটি ক্রয় করতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের দোকানে আসতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। এই ধরনের টেস্টার দিয়ে কি কি কাজ হয় আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। আমাদের এই টেস্টারটি খুবই মজবুত। এটি ক্রয় করার জন্য আমাদের দোকানে চলে আসুন বা আপনারা অনলাইনে হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডার দিলেই আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম নিয়ে আপনাদের হাতে পৌঁছে দিব এই টেস্টারগুলো। এগুলো ছাড়া আমাদের কাছে অনেক ধরনের টেস্টার পাওয়া যায়। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন এবং আমাদের পেজ ভিজিট করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।